ভীষণ অস্তিত্বে তে জাংকুক হঠাৎ করে সামনে চলে আসবে, সে হতভম্ব হয়ে যায়। সে যদি এটা আগে জানতো তাহলে কখনোই সে আয়ুর শ্বশুর বাড়িতে আসতো না। ভয়ার্ত চোখে এদিক ওদিক তাকাতে লাগলো তে। অনাকাঙ্ক্ষিত তের উপস্থিতিতে জাংকুক নিজেও খানিকটা চমকিত হলো, গম্ভীর মুখ করে তা প্রকাশ করলো না। কয়েক সেকেন্ড এদিকে তাকিয়ে থেকে ধূপধাপ পায়ে নিজের রুমে চলে গেল। তখনই পেছন থেকে লি জংসুকের বোন ইয়োনা ডাকতে থাকে, আরে জাংকুক ভাই, তুমি কবে দেশে এসেছো? তুমি কি আজকে এই বাড়িতে থাকবে আমাদের সাথে? ইয়োনার কথা জাংকুকের কান অব্দি পৌঁছালো, তবে পিছনেও ঘুরলো না, কোনো উত্তরও দিল না, শুধু হাঁটতে শুরু করলো। জাংকুককে কোনো উত্তর করতে না দেখে ফের মুখ বেঁকে আসলো তে। লোকটা আসলেই বজ্জাত, দেমাকি আর অহংকারী টাইপের। মেয়েটা তাকে কত সুন্দর করে ডাকলো, তবে লোকটা ঘুরেও তাকালো না। তে মনে মনে ভাবে, দেখি দেখি কোনো প্রতিক্রিয়া করলো না, এত ভালো মানুষ তো জাংকুক নয়, নিশ্চয়ই তাকে অপমান করার জন্য খিচুড়ি পাকাচ্ছে মনে মনে। দেখি বিগত দুই দিন লুকিয়ে লুকিয়ে বেড়াতে হবে এই বাড়িতে, যাতে জাংকুকের সামনে পড়তে না হয়। একবার নিজের বাড়ি পৌঁছানোর পরে আর ভুলেও বোনের শ্বশুর বাড়িতে পা রাখবে না সে। চলন্ত জাংকুক চলে যেতে যেতে কি মনে করে ঘাড় ঘুরিয়ে তের দিকে তাকায়। তৎক্ষণাৎ দুজনে চোখাচোখি হয়ে যায়। আটকে ওঠে তে ঘাড় ঘুরিয়ে নেয়, সাথে জাংকুকও ঘাড় ঘুরিয়ে নেয়। জাংকুকের মুখের ভঙ্গিমা তখনও গম্ভীর, বোঝার উপায় নেই সে আসলে কি চাচ্ছে। জাংকুকের পেছন পেছন তার দাদিও দৌড় দিল। পরিবারের তদারকি সে নিজে হাতেই করছে সবটা, ছেলে মেয়ে, নাতি নাতনির বিয়ে, মেহমানদারি সবকিছু নিজেই করছে। তবে এত বড় বাড়িতে তে জাংকুকের বাবা মাকে দেখলো না। জাংকুকের বাবাকে বেশ কয়েকবার দেখেছিল চট্টগ্রামে, কিন্তু জাংকুকের মাকে আজ পর্যন্ত দেখেনি। তে বুঝতে পারছে না আসলে জাংকুকের মাকে জীবিত আছে। জীবিত থাকলে এরকম পারিবারিক অনুষ্ঠানে সে নেই কেন? জাংকুকের বাবাকেও কেন দেখতে পারছে না? প্রায় বিশ মিনিট পর সিঁড়ি বেয়ে নেমে আসছে জাংকুকের দাদি। দাদির উজ্জ্বল চেহারায় হাসিটা যেন চোখে পড়ার মতো। হয়তো জাংকুকের উপস্থিতিতে সে বেশ খুশি হয়েছে। দাদি সোজা কিচেনে চলে গেছে, ইয়োনা দাদির সাথে কিচেনে চলে গেছে। এদিকে জিমিনা কার সাথে যেন ফোনে চ্যাটিং করছেন, মিচকি মিচকি হাসছে। তে একা একা বসে আছে কখন থেকে। জিমিনা নিজের খেয়ালে আসে, রাগান্বিত হইতে জিমিনের বাহুতে একটা চড় মারে। কি সমস্যা তোর, মারলি কেন? হ্যাঁ ভাল লাগছে না, পছন্দের বিয়ের বাড়িতে আছিস, কই আনন্দ প্রকাশ করবি তা না, বোনের সাথে মারামারি করছিস। গায়ে বেশি জোর থাকলে জাংকুক বিয়াইকে দেখা যা, বেটা তোর জন্য বিদেশ থেকে চলে এসেছে, কত দরদ দেখেছিস। নিশ্চয়ই তোর জন্য চানাচুর আর আমার জন্য রসমালাই এনেছে, যা সেগুলো নিয়ে আয়, আমার সামনে দাঁড়িয়ে থাকিস না, যা তো। রাগান্বিত তে আরো তেতে উঠলো। জিমিনের খোঁচা মারা কথায় যখনই কিছু বলতে যাবে তখনই ইয়োনা বলে, তোমরা কেউ আমার সাথে উপরে যেতে চাও? যেতে চাইলে আসো। তে হ্যাঁ বলে দাঁড়িয়ে ওঠে। বিগত কয়েক ঘন্টা ধরে এক জায়গায় বসে থাকতে থাকতে একঘেয়েমি লেগে গেছিল তে। এরপর তে সিঁড়ি বেয়ে বেয়ে ইয়োনার সাথে সাথে উপরে যেতে লাগলো। ইয়োনার হাতে ছিল কফির মগ। হঠাৎই তার ফোনটা বেজে উঠলো। কলটা বেশ ইম্পর্টেন্ট থাকায় কফির মগটা তের হাতে দিয়ে দেয়। একটু কষ্ট করে কফির মগটা ভাইয়াকে দিয়ে আসতে পারবা তুমি? আসলে আমার এই কলটা খুবই আর্জেন্ট, ভাইয়া তো রুমেই আছে, শুধু কফিটা দিয়েই চলে আসবা।
সরল তে ভদ্রতা দেখিয়ে তৎক্ষণাৎ মাথা কাত করে সম্মতি জানালো। এরপর তে কফির মগটা নিয়ে রুমের সামনে চলে যায়। চাপানো দরজাটা নক করলো। ভেতর থেকে কোনো উত্তর না আসায় সে আবারও নক করলো। পরপর এভাবে বারবার নক করে কেউ কিছু বলছে না। সাইডে দাঁড়িয়ে থেকে ইয়োনা বলল, ভাইয়া মনে হয় ওয়াশরুমে আছে, তুমি কফির মগটা রুমে রেখে চলে আসো। তে এবার তাই করলো। দ্বিতীয়বার আর নক না করে চাপানো দরজা আস্তে করে ঠেলে ভেতরে প্রবেশ করলো। খুব পরিচিত একটা ঘ্রাণ তার নাকে ভেসে আসে। আবছায় আলোতে তে পুরো রুমটাকে দেখলো। বেশ সুন্দর আর বড়। ভেতরকার পরিপাটি গোছালো আয়োজন দেখে তে বুঝলো এই রুমের মালিক বেশ রুচিশীল। তে ভাবলো রুমটা হয়তো জংসুকের হবে, যেহেতু ইয়োনার মুখে অনেকবার ভাইয়া ডাকটা শুনেছে, তাহলে রুমটা হবে জংসুকে। কোমর বাঁকিয়ে টি টেবিলের উপর কফির মগটা রাখতে গিয়ে চোখ বড় হয়ে গেল। তের মুহূর্তে যেন মাথার উপর আকাশ ভেঙে পড়ে। তাড়াতাড়ি কফির মগ নিয়ে দাঁড়িয়ে পড়লো। সামনের বিছানায় জাংকুক বসে আছে। রুমের লাইট অফ থাকায় তে জাংকুকের উপস্থিতি টের পায়নি। তখন থেকে জাংকুক শান্ত দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। তের হাব ভাব সবকিছু খেয়াল করেছে সে। মূলত জাংকুক বাইরে থেকে ত্রিশ মিনিটের মতো হলে এসেছে, প্রথমত দাদির জন্য, দ্বিতীয়ত ফোন কলের জন্য। তে যখন নক করছিল জাংকুক তখন ফোনে কথা বলছিল, যার জন্য কোনো কথা বলতে পারেনি। যখন থেকে লক্ষ্য করে তখন ফোনটা কেটে দেয়, আস্তে করে বেডসাইড টেবিলের উপর রেখে দেয়। জাংকুক চমকালো না, ভরকালো না, উঠে দাঁড়িয়ে সুইচ চেপে রুমের আলো জ্বালিয়ে দেয়। কি চাই এখানে? ধমকে চাইতে। সে তো ভেবেছিল এটা জংসুকের রুম, তাহলে ভুলে কিভাবে জাংকুকের রুমে প্রবেশ করলো সে? জাংকুকের দাদা বাড়িতে যাওয়ায় তখন থেকে অপমান করা হয়েছিল, এখন তার রুমে এসেছে। আল্লাহ জানে এখন কত অপমান করবে। আমার কিছুই চাই না।
তাহলে এখানে কেন?
তাহলে কি? হ্যাঁ, কি করবেন আপনি? হুঁ, আমাকে ভয় দেখান? আমি আপনাকে ভয় পাই মনে করেছেন? বলেও না। আপনি হলেন কোথাকার নেতা সেতা, আমি আপনাকে মোটেও ভয় পাই না, বুঝতে পেরেছেন? উল্টো আপনি আমায় ভয় পাবেন যদি আমার আসল পরিচয় জানতে পারেন। আপনি জানেন আমি কে? চিনেন আমাকে? আমি হলাম জাতির ভাবি। আমার পেছনে কার হাত আছে জানেন? এই জাতির ভাইয়ের লম্বা হাত আছে। বেশি তিরিং বিরিং করলে না ওই হাত দিয়ে টুস করে তুলে একদম গায়েব করে দেবো। হ্যাঁ, শুধুমাত্র জংসুক জিজুর ভাই বলে আপনাকে ছেড়ে দিলাম, নয়তো আমি কিন্তু ক্ষমতাশীল ভাবি, মনে রাখবেন। এই নিন আপনার কফি। হ্যাঁ, তীর এরকম লম্বা চওড়া হুমকিতে কপাল কুচকালো জাংকুকের। তে জাংকুককে কিছু বলার সুযোগ না দিয়ে কফির মগটা রেখে দৌড়ে পালিয়ে যায় সেখান থেকে। জাংকুক কফিটা হাতে নিল, সেটাতে চুমুক দিয়ে মৃদু স্বরে আওড়ালো,
আহা, জাতির ভাবি, ইন্টারেস্টিং।
এই খানবাড়ির মেহমানদারিতে অতিষ্ঠতে একের পর এক নাস্তা পরিবেশন করেই যাচ্ছে। এমনিতে বেশি খায়, সারাদিন ঘুরঘুর করে খাওয়ার বদভ্যাস আছে তাই, কিন্তু এই মুহূর্তে খেতে পারছে না। বোনের শ্বশুর বাড়িতে প্রথম দিনে যদি এত বেশি খায় তাহলে তার ভদ্রতা চলে যাবে, তখন মানুষ তাকে রাক্ষস বলবে। এবার এই মানুষজন জানে কেমন দেখছে তে খেতে পারছে না, ভদ্রতা রক্ষা করছে, তারপরে কিছুক্ষণ পর পর নানা রকমের নাস্তা দিয়ে যাচ্ছে। তে সেই সন্ধ্যা থেকে খান বাড়ির ড্রয়িং রুমের সোফায় বসে থাকতে থাকতে তার কোমর লেগে আসছে ব্যথায়। অতিষ্ঠতে বিরক্তিতে উঠতে গিয়ে বসে পড়লো। ইয়োনার পিছন পিছন যেতে নিয়েও জাংকুকের ভয়ে বসে পড়লো। সে তো এখানকার কিছুই চেনে না। নিঃসঙ্গতে অতিষ্ঠ হয়ে একসময় সোফায় বসে মুচড়ামুচড়ি করতে শুরু করলো। বিরক্তিতে কি করবে ভেবে পাচ্ছে না। খাবারের দিকে তাকায়, খাবে কি খাবে না দ্বিধায় আছে সে। নিজের বাসায় থাকলে তে এতক্ষণে সবগুলো নাস্তায় সাবার করে দিত, কিন্তু বোনের শ্বশুর বাড়ি বলে ভাবছে খাবে কি খাবে না।
তে মনে মনে ভাবে সে এবার খাবে, আর ভদ্রতা দেখাবে না। তার ভাবনার মাঝে কেউ একজন ধূপ করে তের গা ঘেঁষে বসে পড়লো। হঠাৎ এইভাবে বসার জন্য তের বাহুর সাথে বাহু, উরুর সাথে উরু ঘষা লাগতে চমকে ওঠে তে। অনাকাঙ্ক্ষিতভাবে পাশে তাকাতেই জাংকুকের বাহুর সাথে তার নাক মুখ বাড়ি খায়। স্নিগ্ধ একটি মিষ্টি ঘ্রাণ তার নাকে লাগলো। জাংকুকের হঠাৎ উপস্থিতিতে থমকে যায় সে। একটা সময় হোশে ফিরে ধর পড়িয়ে জাংকুকের পাশ থেকে উঠে দাঁড়াতে চায়। তৎক্ষণাৎ কাপড়ে টান পড়ে সে আবারও বসে পড়লো। তে বুঝতে পারলো ওড়না সহ চুড়িদার ফ্রকের কিছু অংশে জাংকুক গায়ে এলিয়ে বসে আছে। আতঙ্কিত তে জাংকুকের এত কাছে বসে থাকতে অস্থির ফিল করছে, ছটফট করছে, টানাটানি করছে নিজের কাপড় জাংকুকের নিচ থেকে ছাড়ানোর জন্য। জাংকুকের কোনো হেরফের নেই, গা এলিয়ে বসে পড়লো সোফায়। এরকম ভাব নিচ্ছে তার পাশে আপাতত কেউ নেই, সে কাউকে দেখতে পাচ্ছে না। তখনই জাংকুকের দাদির কণ্ঠস্বর শোনা যায়। সে জাংকুককে ডাকছে কফি নেওয়ার জন্য। এভাবে সে এসে যদি দুজনকে এভাবে ঘেঁষাঘেঁষি করা অবস্থায় দেখে তাহলে নিশ্চয়ই খারাপ ভাববে। এই ছাড়ুন। জাংকুক তাকালো ঘাড় ঘুরিয়ে। তৎক্ষণাৎ চোখাচোখি হলো অস্তিত্বে মিশিয়ে যাওয়ার মতো তের দু চোখের দিকে। জড়তায় তে প্রথমবারের মতো জাংকুককে এত কাছ থেকে দেখলো। এই জিয়ন জাংকুক খান আসলেই সুন্দর, শুধু সুন্দর নয়, বলতে গেলে বাড়াবাড়ি রকমের আকর্ষণীয় সুন্দর লোক এই জিয়ন জাংকুক খান। সব থেকে সুন্দর এই লোকের চোখ গুরু গম্ভীর আর মারাত্মক নেশালো, জবান নয় যেন চোখগুলোই তার কথা বলছে। এই যে সদ্য গোসল করে আধ ভেজা চুলে গায়ে নিয়ে চলে এসেছে, তাকে আরো স্বচ্ছ স্নিগ্ধ সুন্দর লাগছে। বুকের পাশে হালকা ভেজা কালো টি শার্টও তের প্রথম নজর কাড়ায় লোকটা আসলেই সুন্দর, শুধু একটু বদমেজাজি রাগটা একটু বেশি, এটা ছেড়ে দিলে তাকে পারফেক্ট লাগতো। জাংকুক তের মনোমুগ্ধ দৃষ্টি দেখে কপাল শিথিল করে নেয়।
এত নজর দিয়ে লাভ নাই তো, আমি অলরেডি বুকড বেআইন।
জাংকুকের কথা থতমত খেয়ে নেয়, নিজের দৃষ্টি লুকিয়ে নেয়। ছাড়ুন প্লিজ।
এখনো তো ধরতেই পারিনি, তাহলে ছাড়বো কেন? তাছাড়া আপনি আমার বাড়িতে কি করছেন? শুনলাম আপনি নাকি আমার নতুন বেআইন, কথাটা কি সত্যি?
তে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে।
তাহলে শোনেন, একটি সলিড কথা বলি। আপনি দরদ দেখিয়ে দুলাভাইয়ের ভাই মনে করে আমাকে ছেড়ে দিলেও আমি কিন্তু জংসুকের শালী মনে করে আপনাকে কখনোই ছাড়বো না। এই জন্য আপনার জাতির ভাইকেও আমি দেখে নিব, সমস্যা নাই। আর রইল আপনার কথা, তাহলে প্রথমেই বলে রাখি, বোনের শ্বশুর বাড়ি মনে না করে নিজের শ্বশুর বাড়ি মনে করতে পারেন। কিন্তু আপনার অতিরিক্ত টই টই নিয়ে একটু সমস্যা আছে। দুলাভাই বা আদার্স পাবলিক যাদেরকে আপনি নতুন নতুন বেয়াই বলেছিলেন তাদের কাছ থেকে একটু দূরে থাকবেন, মানে একটু হেলদি দূরত্ব বজায় রাখবেন। নয়তো ওই যে বললাম সবাইকে দেখে নিব, সেই দলে কিন্তু আপনিও থাকবেন। আরেকটা কথা, নাইস কালার, কালো রংটা বেশ মানিয়েছে আপনার সাথে, I like it. তবে নেক্সট টাইম লালের সাথে লাল পরবেন, তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
লাস্ট কথাটা দুষ্টুমির ছলে বলেই সামনে ঘুরে গেল জাংকুক। হতবাক হয়ে গেল তে থ মেরে বসে আছে। প্রথম দিকে জাংকুকের হুমকি ধামকিগুলো মাথায় আসলো না, সে কেন এরকম করলো? বোনের শ্বশুর বাড়িতে এসেছে, বিয়াইদের সাথে আড্ডা দিবে, এটাই তো স্বাভাবিক তাই না? তাছাড়া জাংকুক খানের এত সমস্যা কেন? তাছাড়াও এই লোকটার চোখে সমস্যা আছে নাকি? তে এই মুহূর্তে টকটকা লাল রঙের ড্রেস পরেছে, কিন্তু এই লোকটা বললো তাকে কালো রঙে বেশ মানিয়েছে। তখনই দাদি জাংকুকের জন্য কফি নিয়ে আসে। তে একটু দূরে সরে যায়, কারণ ততক্ষণে জাংকুক জামা ছেড়ে দিয়েছে।
দাদির সাথে সাথে ইয়োনা জিমিনা দুজনে এসেছে। জিমিনা তের পাশে বসতে বসে তের মাথায় একটা কাটটা মারে। এই বলদি, তোর কালো পিঠা দেখা যাচ্ছে কাঁধে, সেটা ভেতরে ঢোকা, নয়তো কারো চোখে পড়ে যাবে। জিমিনের কথায় হকচকিয়ে তৎক্ষণাৎ জাংকুকের দিকে তাকালো তে। তার মানে এই লোক তখন থেকে কালো ফিতার জন্য বলেছিল তেকে কালো রঙে ভালো লাগবে। গাঢ় লজ্জায় মিলিয়ে গেল। তো এদিকে জাংকুকের কোনো হেরফের নেই। জাংকুক তো তেকে এত বড় কথা বলে দিব্যি সে কফির মগে চুমুক দিতে ব্যস্ত। পাশেই তার দাদি বসে কথা বলছে, সে হ্যাঁ না কিছুই বলছে না, শুধু গম্ভীর চিত্তে সেসব শুনে যাচ্ছে। সকাল আটটা, বাড়ির বড়রা সবাই ডাইনিং টেবিলে বসে আছে। জাংকুক ফর্মাল ড্রেস আপে সিঁড়ি বেয়ে নেমে আসে। দাদি জাংকুককে দেখে ডাকলো নাস্তা করার জন্য। জাংকুক হাতে থাকা ঘড়ির দিকে এক পলক তাকিয়ে মেইন দরজার দিকে চলে যায়।
এখন না দাদি, একটু পর সুগা এসেছে জরুরি কাজে, সেটা শেষ করেই করব।
তাহলে কফি করে দিতে বলবো তোকে, খাবি? পাঠিয়ে দিব? আচ্ছা দাদি, পাঠিয়ে দাও। সকাল সকাল খানবাড়ির বাগানে বিচরণ করছে তে। নতুন বাড়ি নতুন পরিবেশ, রাতে তেমন ঘুম হয়নি, এজন্য সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি খানবাড়ির বাগানে হাঁটাহাঁটি করতে চলে এসেছে। বাগানটা বেশ সুন্দর আর পরিপাটি। বাগানের মাঝে ছোটখাটো বাংলো দেখেছে তে। খোলা বাংলোতে আবার আছে আধুনিক সোফা। সোফাগুলো ফেলে রাখা হয়েছে মূলত বাড়ির মানুষদের বসার জন্য। তে আর সেদিকে গেল না, বরং সে উল্টা পথে হাঁটলো। বাগানের মালিকদের বাগান চর্চার কাজ দেখতে লাগলো সে। অল্প এগোতেই দেখলো ঘঙিও সাদা ফতুয়া গায়ে জড়িয়ে লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে বাড়ির মালিকদের এটা সেটা আদেশ করে যাচ্ছে। ঘঙিওর সাথে তের আগেও দু একবার দেখা হয়েছে, কথা হয়েছে, তবে বেশিরভাগ সময় থেকে মজার ছলে হেনস্থা করেছে তিনি। এই তো কালকেই যখন সে জানতে পেরেছে আয়ুর বোন লাগে, তখন তার সাথে অনেক মজা করেছে। তে আজকে নিচ থেকে ঘঙিওর সাথে কথা বলতে চাইলো। ঘঙিওকে অনুসরণ করে সেদিকে পা বাড়াতে ধপাস করে মুখ থুবড়ে পড়ে যায় সে। বাগানে ইটে সরু রাস্তায় পড়ে যাওয়ার দুহাতের কোনো দুপায়ের হাঁটু ঝিমঝিম করে উঠল ব্যথায়। লং হাতার চুড়িদার জামার ওপর দিয়ে এক হাতের উপর আরেক হাতে চাপতে লাগলো। কিছু বলতে যাবে তার আগে বাড়ালো কারো পুরো বেশি শক্তপোক্ত হাতে চমকে উঠে মাথা তুলে তাকাতেই চোখগুলো কপালে উঠে যায়। অসময়ে হুটহাট অপরিচিত মানুষের সামনে মুখ থুবড়ে পড়ে যাওয়ায় তীর ইজ্জতে লাগলো। তব দেখিয়ে এক দৃষ্টিতে সামনে সেই শ্যামবর্ণের পুরুষের দিকে তাকিয়ে আছে। কি হলো মিস, উঠে আসুন। এইভাবে বসে থাকলে অবশ্যই আশেপাশে সবাই জেনে যাবে আপনি নিজের পায়ের সাথে বেঁচে পড়ে গেছেন। তখন সেটা শুনতে অবশ্যই ভালো লাগবে না, বিষয়টা লজ্জাজনক হতে পারে আপনার জন্য, তাই কেউ দেখার আগে উঠে পড়ুন। এই আমতা আমতা করে অপরিচিত লোকটার হাত চেপে ধরে উঠে দাঁড়ালো। লজ্জায় আস্তে করে একটা thank you বলা। তাই আমি যদি ভুল না করি তাহলে নিশ্চয়ই আপনি জংসুকের শালী হবেন, রাইট? হ্যাঁ, কিন্তু আপনি কি করে বুঝলেন? এই তো আন্তাজে ঢিল মেরেছিলাম, সেটা সঠিক হয়ে গেল। সম্পর্কে আপনি আমার বিয়ান হন, সেই সুবাদে আপনাকে একটা ভালো পরামর্শ দিই ফ্রিতে। এভাবে হুটহাট পাবলিক প্লেসে পড়ে যাবেন না, হাঁটতে না জানলে রোজ সকালে নিয়ম করে হাঁটাহাঁটি করবেন। সম্পর্কে যেহেতু বিয়ান হয়েছেন তাই আমাদের আবার দেখা হবে, আবার বলতে বারবার দেখা হওয়ার চান্স আছে। এখন আমি আসছি, তবে আমার কথাগুলো মনে রাখবেন, ঠিক আছে? লোকটির কথাতে সুন্দর করে ঘাড় কাত করে সম্মতি জানালো। লোকটা চলে যেতে নেয় কিছু মনে করে পেছনে তাকায়, দুজনের চোখাচোখি হয়ে যায়।
মনে রাখবেন, সুন্দরী মেয়েদের রাস্তায় হুটহাট পড়ে যেতে নেই। এই বলে কয়েক কদম এগিয়ে যায় সুগা। সামনে পড়লো জিমিন, অল্পের জন্য দুজনের শরীর স্পর্শ লাগলো না। চোখে পড়লো জিমিনের সদ্য ঘুম থেকে ওঠা স্নিগ্ধ মুখটা। কপাল কুঁচকে একবার জিমিনের দিকে তাকায়, পরক্ষণে পিছনে তের দিকে তাকায়। আপনারা কি টুইন্স? আমি যদি ভুল না করি তাহলে আপনি নিশ্চয়ই জংসুকের দ্বিতীয় শালী আর তের ছোট বোন। মানে কি আপনি তেকে চিনেন, কিন্তু কিভাবে? দারুণ হাসলো সুগা। জাংকুককে দেখলো খানবাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে। সেদিকে পা বাড়াতে বাড়াতে জিমিনকে বলে, জানতো বিয়ান সাহেবা, আমার জন্য এক গ্লাস পানি আর একটা হট কফি নিয়ে আসেন। আজ সকাল সকাল কাজের তাড়াহুড়া বের হয়ে পড়েছি না, যার জন্য আমার কিচ্ছু খাওয়া হয়নি। আর হ্যাঁ, পানিটা অবশ্যই কুসুম গরম পানি নিয়ে আসবেন কেমন? আমার তো গলায় সমস্যা আছে, এই জন্য গরম পানি পান করতে হচ্ছে। যান তো নিয়ে আসেন। গমগমে আদেশ করেই সুগা জাংকুকের দিকে এগিয়ে গেল। হতবুদ্ধ হয়ে গেল জিমিন। চিনা নেই জানা নেই এরকম অপরিচিত একটা লোক তাকে আদেশ করলো। কি হলো জিমিন, দাঁড়িয়ে আছেন কেন? আমাকে নিয়ে পরে ভাববেন, এখন দ্রুত যান তো, আমার মাথায় পেন দিচ্ছে অনেক। হতবুদ্ধ জিমিনা বিস্মিত হয়ে আকাশ ছুলো সুগার কথায়। লোকটা জিমিনের নামও জানে, সর্বনাশ। ফিরে এলো ট্রেতে করে কুসুম গরম পানি আর হট কফি নিয়ে। ততক্ষণে সুগা জাংকুকের সাথে কথা বলছে। জিমিনা সেদিক গেল না, একটা ছেলেকে করে ভেতরে পাঠিয়ে দিল। মোটরের পাইপ হাতে চেপে দাঁড়িয়ে আছে তে, উদ্দেশ্য বাগানের গাছে পানি দিবে, কিন্তু হঠাৎ করে মোটর পুড়ে যাওয়া হতাশ তে, সেজন্য লাল ছোট বালতি করে বাগানের এক পাশের মোটর কল থেকে পানি সংগ্রহ করে নিয়ে আসছে। তখনই সেখানে জাংকুক চলে আসে। তার পাশেই ছিল সুগা। দুজনে এসে বাগানের মধ্যে সে বাংলোতে বসে পড়লো। জাংকুককে দেখে তে মুখ ভেঙচি কাটে, যা দেখে সুগা হো হো করে হেসে দেয়। বাবা, বিয়ান সাহেব দেখছি ভালোই মুখ ভেঙচাতে পারে, তা তোর প্রতি তো মেহেরবানির কারণ কি? আপাতত আমি তার শত্রুপক্ষের লোক, তার জন্যই। আচ্ছা এই ব্যাপার, তাহলে পরিচয়টা দিয়ে দে তাহলেই তো হয়। এগুলোর কোনো দরকার নাই। কথাটা শেষ করে জাংকুক তের দিকে তাকালো। দূরে পথে দেখা গেল তেকে বালতি করে মগে করে বাগানের গাছে পানি দিচ্ছিল। সাথে ছিল ঘংিও। এই কয়দিনের মধ্যে ঘংিওর সাথে বেশ সখ্যতা হয়েছে তে। গাছে পানি দেওয়া শেষ করতে ঘংিও আর তে গিয়ে ছাতা নিচে বসলো। তখনই মেয়েটা এসে ওদের দুজনকে চা দিয়ে যায়। চাটা বাড়ির নতুন বউ মানে আয়ু বানিয়েছে। জাংকুক সুগাকে নিয়ে বাড়ির দিকে ডাকছিল, তখনই পেছন থেকে ঘংিওর ডাক পড়ে। জাংকুক কিছু মনে করে পা বাড়ালো ঘংিওর উদ্দেশ্যে। জাংকুককে আসতে দেখে ভারী নিঃশ্বাস ফেলো ঘংিও আর তেকে উদ্দেশ্য করে বলে, বুঝলে তে, দিন দিন আমার জাংকুকটা কেমন জানি শুকিয়ে যাচ্ছে, তারপরও বিয়ে করতে চাচ্ছে না। এই জন্য ওর ছোট ভাই জংসুককে বিয়ে করালাম, তাও আবার তোমার বোনের সাথে। এই জাংকুকটা যদি বুঝতো না, তাহলে নাস্তার টেবিলে চায়ের সাথে গরম গরম পিঠাও খেতে পারতাম ওর বউর হাতে, কত সুবিধা হতো আমাদের বলো। ততক্ষণে জাংকুক এসে পড়েছে, তীর পাশের চেয়ারটা টেনে ঘঙ্গিও সামনাসামনি বসে পড়েছে। যত সব ফালতু কথা তোমার, তাই না? দেখেছেন আপনি, ওর বিয়ের কথা বললে সব ফালতু কথা হয়ে যায়। ও যে দিন দিন শুকিয়ে যাচ্ছে বিয়ে না করায়, সেটা ওর চোখেই পড়ছে না। আচ্ছা তুমি বলো তো, ওকে দেখতে শুকনো শুকনো লাগছে না তোমার কাছে? ঘঙ্গিয়ার কথা তক্ষুনিতে কৌতূহল ভরা দৃষ্টিতে তাকালো জাংকুকের দিকে। হাত বাড়িয়ে জাংকুকের থুতনি ধরে নিজের দিকে ঘুরিয়ে নেয়। হ্যাঁ, একটু একটু শুকনো লাগছে দেখতে নানা ভাই। তীর এরকম কাণ্ডে জাংকুক থতমত খেয়ে যায়। তে হঠাৎ এরকমটা করবে তার ধারণাও ছিল না। তবে ঘঙ্গিওর বেশ মজা লাগে। একগাল হাসতেই জাংকুক তাকে ধমক দেয়, স্টুপিড, ওটা রোদে শুকিয়েছে।
আরে বাহ তে, তোমার সাথে তো দারুণ জমবে আমার। তবে একটু অপেক্ষা করো না, আমি ভেতর থেকে আমার মেডিসিনগুলো খেয়ে আসি, নয়তো আমার গিন্নি এক্ষুনি হাঙ্গামা শুরু করে দিবে। তে ঘাড় কাত করে সম্মতি দেয়। তখনই ঘঙ্গিও লাঠি ভর দিয়ে বাড়ির ভেতরে চলে যায়। শুনুন, আপনি আমাকে একদম ধমক দেবেন না। আমি কিভাবে বলবো কোনটা রোদে শুকিয়েছেন আর কোনটা বিয়ের জন্য শুকিয়েছেন? আমি কি আগে বিয়ে করেছি নাকি? আমার কোনো পূর্বের অভিজ্ঞতাই নেই।
আর আমি তো শত অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, এর আগে চার পাঁচটা বিয়ে করে অভিজ্ঞ হয়ে বসে আছি।
চার পাঁচটা বিয়ে তো করবেনই, এটাই তো স্বাভাবিক, তাই না? আপনার যে রাগ, বউ টিকবে একটা, সবগুলো বউ এমনি এমনি চলে যাবে। এখনো সময় আছে, ভালো হয়ে যান, না হলে চার পাঁচটা কেন দশ বারোটা বিয়ে করলেও টিকবে না।
যাক, অবশেষে কেউ আমার দুঃখটা বুঝলো। বুঝলেন বেআইন সাহেবা, আমি সত্যি অনেক দুঃখে আছি। আমার বউ থাকছে না আমার কাছে, বিয়ে করে রাতে বউ ছাড়া ঘুমাতে হচ্ছে। এদিকে ছোট ভাই বিয়ে করে নিল, অথচ আমার বউ আমাকে স্বীকারই করছে না, উল্টো আমাকে শত্রু ভাবছে। এদিকে শীতও চলে এসেছে, রাতে যে বউকে নিয়ে জড়াজড়ি করে ঘুমাবো সেটার উপায় নাই। আমি ভীষণ দুঃখে আছি বুঝলেন বেআইন। এখন আপনি আমার জন্য একটি বউ খুঁজে দেন তো, যে বউটা মেন্টালি আত পাগল থাকবে, গিলুও কম থাকবে, বোকা চেহারা আর সরল হাসি থাকবে। আমি তো লম্বা মানুষ, তাই বউটা খুঁজবেন ঠিক আপনার মতো নাটুমে। আসলে ছোট বউকে কোলে তুলে চুমু খাওয়ার ফিলিংসই আলাদা। এই যে ধরেন আমার গায়ের রংটা হলো ফর্সা, এজন্য বউয়ের গায়ের রং মিলিয়ে হতে হবে হলুদ, একদম আপনার মতো। এই যে আপনার মতো নাক, ঠোঁট, চোখ, গাল, চোখের নিচে কালো তিল, একদম এরকম হলেই চলবে। ধরেন আমি আমার বউকে যা বোঝাতে চাইবো সে ঠিক উল্টোটা বুঝবে, একদম আপনার মতো করে। আমার এরকম মেয়েই পছন্দ। যদি আপনার অনুসন্ধানে এরকম মেয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আসলে শীতকাল তো চলে এসেছে, এখন বউটা খুবই জরুরি। শীতের রাতের ওমের তো একটা ব্যাপার আছে, বুঝেন না? আচ্ছা আমি এখন আসি, আপনি একটু খোঁজাখুঁজি করে দেখেন তো এরকম মেয়ে কোথাও না কোথাও আছে।
কথাটা বলে জাংকুক সেখান থেকে চলে যায়। তে জাংকুকের চলে যাওয়ার দিকে তাকিয়ে বেশ কনফিউজড হয়ে আছে। জাংকুক কি তাকে বউ খুঁজতে বললো নাকি সরাসরি থেকে লাইন মারলো? তে ঠোঁট উল্টে ভাবতে লাগে। এভাবে কিছুদিন কেটে যায়। জাংকুক সবেমাত্র রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিল মিটিং শেষ করে, তার সাথেই ছিল ইয়োনো। ইয়োনো সামনে বসে ড্রাইভ করছে, জাংকুক পেছনে বসে ফাইলগুলো চেক করতে লাগে। গাড়ির এসির পাওয়ার বাড়াতে বলে গায়ের কোট খুলে ফেললো জাংকুক। গলার ট্রাই খুলে কোটের ওপরে রাখলো। গলার শার্টের দুটো বোতাম খুলে দিল গরমে। শার্টের হাতের কবজির বোতামগুলো ছাড়িয়ে কোনোই পর্যন্ত টেনে ভাঁজ করে নিল হাতা। হঠাৎই জাংকুকের ফোনটা বেজে উঠল। ইয়োনো জাংকুকের দিকে ফোন এগিয়ে দেয়। জাংকুক বুঝতে পারে এটা সম্পূর্ণ কল ছিল না, অর্ধ মিস কল। জাংকুক কোনো প্রতিক্রিয়া দেখালো না, ভীষণ ক্লান্ত সে। তাছাড়া মিস কলের কল ব্যাক করার মতো সময় তার কাছে নাই। এরপর পরপর তিনবার কল আসলো। জাংকুক বেশ বিরক্ত হয়, এমনিতে সে ক্লান্ত, তারপর শুধু মিস কল দিচ্ছে। জাংকুকের তো এটা পার্সোনাল নাম্বার, পরিবারের মানুষ ছাড়া এই নাম্বার কারো কাছে নেই। এরই মধ্যে ফোনটা আবার বেজে উঠলো। জাংকুক তাকিয়ে দেখে গোটা গোটা অক্ষরে লেখা বিয়াদব বউ, তার মানে তার বউ তাকে কল করেছে। কিন্তু নাম্বারটা তো পার্সোনাল, নাম্বারটা সে কোথায় পেল?
জাংকুক এবার ফোনটা রিসিভ করে নেয়। ওপাশ থেকে তে সালাম দেয়, জাংকুকও সালামের উত্তর নেয়। কি ফোন করেছে জাংকুক সেটা জানতে চাইলো, কিন্তু ওপাশ থেকে তে কোনো কথা বলছে না, সালাম দিয়ে চুপ হয়ে আছে। তার ঘন ঘন অস্থিরতার নিঃশ্বাস যেন জাংকুকের কানেই বাড়ি খাচ্ছে। জাংকুকের কাছে আগে থেকে তে পারিবারিক নাম্বারগুলো সেভ করা ছিল, কিন্তু তে জাংকুকের এই পার্সোনাল নাম্বারটা কিভাবে পেল? হ্যালো, কে বলছেন? শুনতে পারছেন আমাকে? হ্যালো, আপনি আবার বিয়ে করেছেন? আবার বিয়ে করেছি মানে? এরপর টুট করে ফোন কেটে দেয়। তে কৌতূহল জাংকুকের এবার ভীষণ বিরক্ত হলো। কথা নেই বার্তা নেই, ফোন করে কিছু জিজ্ঞাসা না করতে বলল বিয়ে করেছে কিনা। এরপর জাংকুক থেকে ফোন দিতে থাকে। বিগত বিশটা দিন ধরে তে আর জাংকুকের কোনো দেখা হয়নি। জংসুকের বিয়ের পর তে সে নিজের বাড়িতে ফিরে গেছে। আজ বিশ দিন পার হলো। জাংকুক খবর নিয়ে জেনেছে তে এখন চট্টগ্রামে, তাদের কলেজে পরীক্ষা চলছে, হয়তো কিছুদিন পরেই শেষ হয়ে যাবে। তার এরকম ব্যস্ততার জন্য আর চট্টগ্রামে যাওয়া হয়ে ওঠেনি। তেকে কল দিতে দিতে ইয়োনোকে উদ্দেশ্য করে বলে, ইয়োনো গাড়ি ঘোড়া মহাসড়ক ধর, চট্টগ্রামে ফিরবো আমরা। কল কাটতে না কাটতে জিমিনা বালিশের কুশন দিয়ে তের মাথায় বাড়ি মারলো। এই বলদির বাচ্চা, তোকে কি শিখাইলাম আর তুই কি প্রশ্ন করলি? তোকে বললাম ছেলেটার নাম ঠিকানা প্রশ্ন করতে, তা না উল্টো পিরিতির প্রশ্ন করলি। আপনি বিয়ে করেছেন? এই তুই বেটার বিয়ে দিয়ে কি করবি বল, সংসার পাতবি বেটার সাথে? জিমিনের বালিশের বাড়ি খেয়ে অসহায় মুখ করে তুলে তাকাইতে অতিরিক্ত উত্তেজনা অস্থিরতার কারণে জিমিনের বলানো সকল কথা সে ভুলে গেছে। অনেক কষ্ট করে তে তার অচেনা স্বামীর নাম্বার জোগাড় করেছে। আসলে কি স্বামী তাও শিওর না তারা। তার জন্য জিমিনা তাকে অনেকক্ষণ শিখিয়ে পড়িয়ে দিয়েছে ফোন করে জিজ্ঞাসা করতে তার নাম ঠিকানা, কিন্তু তা তো করলো না। অতি নার্ভাসনেসের জন্য জিমিনা শিখিয়ে পড়ে দেওয়া সবকিছু গুলিয়ে ফেলে, যার দরুন হতভম্ব হয়ে শুধু জানতে চায় লোকটা আবারও বিয়ে করেছে কিনা। তো কি করব, লোকটা আবার বিয়ে করেছে কিনা এটা কি জানতে চাইবো না আমি? কেন জানতে চাইবি? আগে জানতে চাইবি লোকটা আসলে কে। আমরা যে নাম্বারটা পেলাম আদৌ কি তোর এটা নিখোঁজ স্বামীর নাম্বার কিনা সেটা শিওর হবি না? আগে কি করে বুঝবি লোকটা তোর অচেনা স্বামী? দুই বছর আগে বিয়ে হয়েছে, হঠাৎ করে এখনো কি তার মনে আছে এসব? আরে এত কিছু মাথায় আসেনি তো, কেমন করে যেন মুখ ফসকে প্রশ্নটা করে ফেলেছে। জিমিনা বেশ চিন্তায় আছে, যার জন্য গুম করে বসে আছে। এদিকে তে তো ভীষণ খুশি অচেনা স্বামীর নাম্বার পেয়ে। জিমিনার যেন টেনশনটাই বেশি, আল্লাহ না করুক তে নিখোঁজ স্বামী যদি খারাপ প্রকৃতির কোনো লোক হয় তাহলে কি হবে। তখনই তের ফোনে জাংকুকের নাম্বার থেকে কল আসে। তে তাড়াতাড়ি কলটা রিসিভ করে নেয়। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? দূর দূর বুক চেপে বসলো তের। ভয়ঙ্কর লজ্জা সেটি আড়ষ্ট হলো। স্বামী নামক মানুষটার গলাটা বেশ দারুণ লাগছে তার কাছে। হঠাৎ তের ভালো লাগা আকাশ চুম্বক হলো, কিন্তু মুখের কথাগুলো যেন গলায় আটকে গেল। আপনি আমাকে চিনবেন না মনে হয়, তবে আমি যে আপনাকে খুব করে চিনি এরকমটাও নয়। আসলে আমরা কেউ পূর্ব পরিচিত নয়। তারপরও অনেক খোঁজাখুঁজি করার পর আজকে আপনার নাম্বারটা জোগাড় করে কল দিলাম। জাংকুক মনে করছিল তে হয়তো সবটা জেনে গেছে, জেনে বুঝেই কলটা দিয়েছে। আমরা পূর্ব পরিচিত না হলে এত তলব লাগিয়ে আমাকে খোঁজার কি আছে? আসলে আমার কথা ছিল আপনার সাথে।
আপনার কথা থাকতেই পারে, তবে যে সেটা আমাকে শুনতে হবে এরকমটা তো নয় মিস। আমি ব্যস্ত আছি, রাখছি।
বললাম তো কথা আছে আমার, ফোন রাখা যাবে না এখন।
কেন রাখবো না? আপনার কথা শুনতে কি আমি বাধ্য?
হ্যাঁ বাধ্য, আমি কথা বলছি না।
আহা, অধিকার দেখাচ্ছেন, কিসের অধিকার?
তে হাঁসফাঁস করে এদিক ওদিক তাকায়, প্রসঙ্গ পাল্টিয়ে মিনমিন করে জাংকুকের নাম জিজ্ঞাসা করে। জাংকুক অল্প চুপ থেকে গম্ভীর মুখটা নিয়ে গাড়ির সিটে হেলান দিয়ে নেয়। সে ভালোই বুঝতে পারছে তে তাকে সম্পূর্ণভাবে চিনতে পারেনি। আমার নাম আব্রাহাম, আমি হচ্ছে কিম তেহং, আমাকে চিনতে পারছেন? জাংকুক অল্প হাসলো, তার বউ সে চিনবে না, তারপর অপরিচিত গলায় বলে,
আপনাকে কি আমার চেনার কথা ছিল মিস? কই, আমি তো আপনাকে চিনতে পারছি না।
জাংকুকের কথায় তে ভীষণ কষ্ট পেল, হতাশায় বুক ভারী হয়ে আসে। এত সহজে লোকটা তাকে অপরিচিত বলে ঘোষণা করে দেয়। আপনার সাথে আমার বছর দুয়েক আগে দেখা হয়েছিল একবার, সেটাই আমাদের শেষ দেখা ছিল। সেদিন রাতে আপনি অ্যাক্সিডেন্ট করেছিলেন, আমি পথ হারিয়ে আপনাকে রাস্তায় পেয়েছিলাম, আপনাকে সাহায্যও করতে চেয়েছিলাম, কিন্তু সেদিন রাতেই আমাদের জীবনে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে যায়। ওই যে কাজী সাহেবের কথা মনে আছে, যিনি ওনাদের বাড়িতে আমাদের আশ্রয় দিয়েছিল? জাংকুক বুঝতে পারে তে জাংকুককে জাংকুক খান হিসেবে নয়, তার অপরিচিত স্বামীর খোঁজ করার জন্য কলটা করেছে।
আশ্রয় দিয়েছিল, কিন্তু তারা তো আমাদের বিয়ে পড়িয়ে বাসর ঘরে ঢুকিয়ে দিয়েছিল সরাসরি। আমি অসুস্থ ছিলাম বলে বউটা সে রাতে পালালো, নয়তো রাতে বাসর করে সকালে বাচ্চা কাচ্চা নিয়ে একেবারে বাসায় ফিরতাম। শিট, মিস হয়ে গেল। আচ্ছা, আপনি কি কোনোভাবে আমার পলাতক বউ বলছেন?
তৎক্ষণাৎ টুট করে ফোনটা কেটে গেল। জাংকুকের বাকি কথাগুলো আর শোনা হলো না। তে অতি লজ্জায় আড়ষ্ট হয়ে মুখ লুকালো বালিশে ঝাঁপিয়ে পড়ে। তে কল কেটে দিতেই উচ্চস্বরে ঝরঝরে হেসে ওঠে জাংকুক। কান থেকে ফোন নামিয়ে স্ক্রিনের দিকে তাকাতেই সেই হাসি আরো দৃঢ় হলো। বউটা তার ভীষণ লজ্জা পেয়েছে। বেখেয়ালি চোখে পড়লো ইয়োন আর তার ড্রাইভারের বিস্মিত চেহারা। দুজনেই জাংকুকের উচ্চ হাসিতে চমকে তাকিয়ে আছে। হয়তো এর আগে জাংকুককে এভাবে হাসতে দেখেনি তারা। এদিকে অতি লজ্জায় আড়ষ্ট হলো তে, শিওর হলো এটাই তার সেই স্বামী। তবে প্রথম দিনে তাকে এত লজ্জায় ফেলবে সে ভেবেও পায়নি। জাংকুক মিটিমিটি হেসে তেকে একটা মেসেজ করলো,
পলাতক বউয়ের সন্ধানে আছি মিস, যদি আপনার লজ্জা কমে যায় তাহলে অবশ্যই আমাকে স্মরণ করবেন, কেমন? আমি অপেক্ষায় রইলাম।
মেসেজটা পাঠিয়ে জাংকুক গাড়ির সিটে গায়ে দিয়ে দেয়। সেদিন সন্ধ্যায় তের আর কল আসলো না জাংকুকের কাছে। রাত তখন প্রায় বারোটার ঘরে। জিমিনা ঘুমিয়ে আছে। তে লুকিয়ে লুকিয়ে বারান্দায় চলে যায়। একটি চেয়ারে বসে জাংকুককে কল দেয়। জাংকুক তখনও গাড়িতে। কুমিল্লা পার হয়ে ফেনীতে ঢুকেছে সবে। সেই সময় জাংকুকের ফোনটা বেজে উঠল। জাংকুক মুচকি হাসে। তের কলটা কেটে নিজে ফোন দেবে তার আগে তে আবারও কল দেয়। জাংকুক ফোনটা কেটে দেয়। তে আবারও কল দেয়। বাধ্য হয়ে তিন নাম্বার কলটা তুলে নেয় জাংকুক।
আপনার স্বামীকে কেউ নিয়ে যাচ্ছে না ম্যাডাম, একটু ধৈর্য ধরুন, আমাকে অন্তত কল ব্যাকটা করতে দিন।
টুট করে ফোন কেটে দেয় তে। জাংকুক একটু হেসে তেকে কল দেয়। দুজনেই প্রথম সালাম দিয়ে কুশল বিনিময় করে। এরপর দুজনেই চুপ। জাংকুক ইচ্ছাকৃত ভাবে চুপ করে আছে। তে কি বলতে চায় সে এটা শুনতে চায়। কি ম্যাডাম, কথা শেষ আপনার? না আসলে আমার না কেমন কেমন জানি লাগছে, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আহা, তাহলে তো বেশ কঠিন সমস্যা ম্যাডামের। আমি কি তাহলে ফোন রেখে দিব?
এই না না, ফোন রাখবেন না প্লিজ, আমার কথা আছে। তাড়াহুড়োয় জাংকুকের সাথে কথা বলতে আগ্রহ প্রকাশ করে লজ্জায় পড়ে যাইতে। আসলে তে বিয়ে সম্পর্কে কথা বলতে চায়, কিন্তু কিভাবে শুরু করবে সেটা বুঝতে পারছে না। খানিকক্ষণ চুপ রইল। গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, আপনি কি এত রাতে কোথাও যাচ্ছেন?
বউয়ের টানে তার শহরে যাচ্ছে দেখা করতে।
কি, আপনি কি বিবাহিত?
হ্যাঁ, কেন বিয়ে করব না? পুরুষ মানুষ বিয়ে না করে কি থাকা যায় নাকি? বিয়ের বয়স হয়েছে তাই করে নিয়েছি।
তের অতি ভদ্র সাজার কৌটা তক্ষুনি শেষ হলো। আগে হিসি সে গালি দিতে থাকে জাংকুককে, এই অসভ্য লোক, বউ রেখে দ্বিতীয় বিয়ে কেন করেছিস? তুই জানতিস না তোর বউ আছে? তের এভাবে হুট করে রেগে আগুন হয়ে যাওয়াটা জাংকুকের কাছে স্বাভাবিক লাগলো, তাই স্বামী হিসেবে হজম করে না তে রাগকে উস্কে দেয়।
বউ রেখে কোথায় বিয়ে করলাম ম্যাডাম? আমার তো বউ নাই, বউ পলাতক, বউ নেই বলে দ্বিতীয় আর তৃতীয় বিয়েটা করে ফেলেছি। দরকার হলে আরো একটা করব, কারণ ইসলামে চারটা বিয়ের সম্মতি দেয়, আমি তো মাত্র তিনটা করেছি।
রাগে দুঃখে তে এবার কেঁদে ফেললো আর জাংকুককে গালি দিতে শুরু করলো। অসভ্য ইতর লুচ্চা লোক, এতগুলো বিয়ে করিস, তোর মতো জামাই আমার দরকার নাই, আমি তোরে তালাক দিব, খবরদার যদি কখনো আমার সামনে পড়িস না তোর হাত পা ভেঙে দিব।
আহা, বউয়ের হাতে মার খাওয়ার জন্য হলেও এই বান্দা অবশ্যই আপনার সামনে হাজির হবে ম্যাডাম।
ফোন কেটেতে ঝরঝরে কেটে দেয়। সে তো বিশ্বাস করতে পারেনি তার স্বামী আবারও বিয়ে করে নিবে। এদিকে জাংকুক বেশ ফুরফুরে মেজাজে ফোনটা পাশে রেখে দেয়। সে জানে তার বউ কাঁদবে স্বামীর বিরহে, কাঁদুক না। জাংকুকের খুব জানতে ইচ্ছে করে তে যখন পরিচয় পাবে তখন কি করবে, এখনকার মতো অস্থির হবে স্বামীর জন্য নাকি জাংকুক খান ভেবে ভয়ে পিছিয়ে যাবে।